আসসালামু আলাইকুম। খান বাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের প্রতিবেদনটি নতুন উদ্যোক্তারা কিভাবে খামার শুরু করবেন। তো নতুন উদ্যোক্তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি। আপনারা খামার শুরু করার আগে তিনটি বিষয় খুব ভালো করে খেয়াল করতে হবে। একটি বিষয় হচ্ছে, আপনি যে এলাকায় খামারটি করতে চাচ্ছেন সেই এলাকায় আপনার দুধের দাম কত টাকা লিটার এবং মাংসের দাম কত টাকা কেজি, এই জিনিসটা আপনার আগে দেখতে হবে। অর্থাৎ আপনার এলাকায় কি দুধের চাহিদাটা বেশি, না আপনার এলাকায় মাংসের চাহিদাটা বেশি। যদি আপনার এলাকায় মাংসের চাহিদাটা বেশি হয়, সেক্ষেত্রে আপনি যে মোটা তাজাকরণ প্রক্রিয়াটা আছে সেটা আপনি করতে পারেন। আরেক, আপনার এলাকায় যদি দুধের দাম ভালো হয়, সেক্ষেত্রে আপনি দুধের গাভী লালন পালন করতে পারেন। তো দ্বিতীয়ত আরেকটা বিষয় যেটা আপনার দেখতে হবে যে আপনার গরু কেনার আগে আপনার ঘাস চাষ করতে হবে, কারণ খাদ্যের প্রচুর পরিমাণ দাম। এই খাদ্যের দাম আপনার যে পরিমাণ কিনা খাবার খাইয়ে আপনি খামার করে লাভবান হতে পারবেন না। তাই গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিতে হবে। তৃতীয়ত, আপনার গরুর যেই জাত, সে জাত মান আপনার চিনতে হবে বা জাত সম্পন্ন গরু আপনার ক্রয় করতে হবে। যদি আপনি সঠিক জাতের গরু না কিনতে পারেন, তাহলে কিন্তু আপনি খামার করে লাভবান হতে পারবেন না। দর্শক, আপনি যদি দুধের গাভী পালন করেন, সেক্ষেত্রে আপনার ভালো জাত হতে হবে, যেগুলো আপনার দুধ বেশি হয়। আপনি যদি মোটা তাজাকরণ করেন, সেখানেও আপনার জাতটা দেখতে হবে যে কোন জাতের গরুটা দ্রুত মোটা তাজা হবে। এই তিনটা বিষয় আপনাকে সবসময় ভেবেচিন্তে তারপরে আপনাকে খামার শুরু করতে হবে। তো আপনি যদি দুধের গাভী লালন পালন করেন, সেক্ষেত্রে প্রথম অবস্থায় আপনি কী ধরনের গাভী ক্রয় করবেন? দর্শক, আমরা যারা নতুন উদ্যোক্তা, নতুন করে খামার শুরু করতে চাচ্ছি, তারা অবশ্যই 10 থেকে 12 লিটারের উপরে কোনো গাভী ক্রয় করব না প্রাথমিক অবস্থায়।
এই কথাটা আমি এই জন্যে বললাম, অনেকেই 20 থেকে 30 লিটার, 25 লিটার দুধের গাভী ক্রয় করে, দুইটা গাভী ক্রয় করে মনে হচ্ছে 5 লাখ থেকে 6 লাখ টাকা দেয়। তো সেই গাভীগুলো কিন্তু বাড়িতে এনে ওগুলার সঠিক মতনে পরিচর্যা করতে জানে না, দুধ দোহাতে জানে না, কিছুদিন পরেই কিন্তু বাট নষ্ট হয়ে যায়। তো একটা গাভীর যখন বাট নষ্ট হয়ে যায়, একটা বাট নষ্ট হয়ে গেলে কিন্তু একটা অধিক দুধের গাভীর বাট নষ্ট হয়ে গেলে এক বাটের কারণে আপনার 1 লক্ষ টাকা এখানে লসের সম্মুখীন হবেন। তো আস্তে আস্তে যদি আপনি অল্প দুধ থেকে আপনি খামারটা কন্টিনিউ করেন, আস্তে আস্তে কিন্তু আপনি সেখানে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আর তারপরে কিন্তু আপনি বেশি দুধের গাভীতে যেতে পারবেন। আসলে ডেইরি সেক্টরে আপনি যত বেশি দুধ দিবে যেই গাভী, সেই গাভী পালন করে কিন্তু আপনি তত বেশি লাভবান হবেন। কিন্তু প্রথম অবস্থায় আপনি বেশি দুধের গাভী লালন পালন করতে পারবেন না, কারণ এখানে আপনার প্রাথমিক অবস্থায় এগুলার পরিচর্যা এবং ব্যবস্থাপনা কিভাবে কি করতে হয়, প্রাথমিক ট্রিটমেন্ট, এগুলো আপনার জানতে হবে। কতটুকু খাবার দিতে হবে, কি ভ্যাকসিন দিতে হবে, মোটামুটি একটি ধারণা যখন চলে আসবে আপনার, তারপরে কিন্তু আপনি অধিক দুধেতে যেতে পারবেন। তো আমরা দেখে থাকি অনেক খামারি ভাই এই ভুলটা করে থাকে। অনেকেই প্রবাস থেকে এসে দুইটা তিনটা অধিক দুধের গাভী কিনে লালন পালন শুরু করে, কিন্তু 2-4 মাস যাইতেই গাভীগুলো নষ্ট হয়ে যায়। তারপরে কিন্তু সম্পূর্ণ খামারের গাভী বিক্রি করে দিতে হয়, আবার সেই ভাই প্রবাসেই চলে যায়। তো এই ভুলটা করা যাবে না। প্রথম অবস্থা থেকেই কিন্তু আপনার অল্প দুধের গাভী দিয়ে শুরু করতে হবে। তো অল্প দুধের যদি আপনি দুইটা গাভী লালন পালন করেন, দুইটার সাথে দুইটা বাচ্চা থাকবে। তো আপনি যখন এটা 6 মাস 1 বছর কন্টিনিউ করবেন, বাচ্চাগুলো বড় হয়ে যাবে। যখন ওই দুইটার আপনার দুধ ছাড়ানো হয়ে যাবে, তারপরে আপনি 15 থেকে 18 লিটারের গাভী কিনবেন আবার দুইটা। কারণ পূর্বে আমার আপনার 10 থেকে 12 লিটার গাভী লালন পালন করে একটা অভিজ্ঞতা আসছে। তারপরে যদি আপনি 15 থেকে 18 লিটার বা 15 থেকে 20 লিটারের গাভী ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আর যে ম্যাস্টাইটিস বা আপনার যে বাটকানা হয়ে যায়, বাট নষ্ট হয়ে যায়, সেই প্রবলেমটা থাকবে না। কারণ আপনার 6 মাস বছরের ভিতরে মোটামুটি একটি খামারের প্রতি একটি ধারণা আসবে। তো তখন কিন্তু আপনার যে পরবর্তী যে দুইটা গাভী কিনলেন, সেই গাভী থেকে আপনি কিন্তু অনায়াসে সেগুলোর পরিচর্যা আপনি কিন্তু জেনে যাবেন। তারপর থেকে কিন্তু আর আপনার গাভী ক্রয় করতে হবে না, কারণ ওই দুইটা আপনার দুধ দিতে যেই কদিন দুধ দিবে, এরপরে যে প্রথম দুইটা গাভী ছিল ওই দুইটা গাভী কিন্তু আবার পুনরায় বাচ্চা দিয়ে দিবে। ওই দুইটা বাচ্চা হওয়ার পরে কিন্তু আপনার এই প্রথম যেই গাভীর যদি বকনা বাচ্চা থেকে থাকে তাহলে সেগুলোই কিন্তু আবার পুনরায় মা হবে। তাহলে এভাবে কিন্তু আস্তে আস্তে কন্টিনিউ আপনি আগাতে পারবেন। তো আসলে এরকম প্ল্যানিং করে যারা ছোট আকারে শুরু করে তারা কিন্তু আসলে টিকে থাকতে পারে। অন্যথায় আমাদের মতো প্রান্তিক খামারি যারা আছে, প্রতিদিন শত শত খামার তৈরি হচ্ছে, আবার শত শত খামার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তাই খামার করার আগে একটু জেনে বুঝে তারপরে আপনি খামার করবেন। আর অবশ্যই আপনি গরু পালন করার আগেই আপনি ঘাসের জমি প্রস্তুত করবেন, কারণ ঘাস ছাড়া আপনি খামার করে কাঙ্ক্ষিত লাভ পাবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।